আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সিলিন্ডার ইলিশ মাছ ভাজতেছি। ইলিশ মাছ ভেজে তারপর মশলা দিয়ে রান্না করবো। রান্নার ঝোল না, ভাজা ভাজাই। পাশাপাশি ডাল বসিয়েছি। এই যে দেখেন ডাল, হলুদ লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। ভালো করে সেদ্ধ হলে ঘেটে বাগার দেবো। মাছ উল্টাই দিচ্ছি। আর মাছ ভাজা কমপ্লিট। এখন আমরা ইলিশ মাছে শুধু দিই হলুদ, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। ঝাল বেশি খাই এই জন্য মরিচের গুঁড়া একটু বেশি দিই। আর পেঁয়াজ বাটা দিয়েছি আর তৈল। আর এই দেখেন মাছ ভাজা কমপ্লিট। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কষানো কমপ্লিট, ঝোল দিচ্ছি। এখন বেগুন দিয়ে দেব। বেগুন দিয়ে মাছ পাশে দিয়ে দেব। বেগুনটা ভেজে নিই নেই। এই যে দেখেন মাছ দিয়ে দিলাম। বেগুন দিয়ে ইলিশ মাছ। এই যে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, দেখেন তৈল বের হয়ে গিয়েছে। এই দেখেন পাশাপাশি ডালটা বাগার দিয়েছি, শুকনো মরিচ দিয়া, পেঁয়াজ রসুন দিয়া বাগার না তো সেখানে।
চুলা অফ করেন না, বাচ্চা রাখিয়েন।
তারপরে চাই যদি ভালো লাগে। আমি আরও একটা জিনিস রান্না করছি, শাক বসিয়েছি, কলমি শাক। আজকে আমার ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজা, ডাল, মুসুরির ডাল আর কলমি শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা। এই যে দেখেন কলমি শাক বসিয়ে দিয়েছি। যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার একটা পেজ আছে, পেজের নামও Naher Akon, সেখানে একটু যাবেন, গিয়ে ফলো দেবেন। ওখানে সুন্দর সুন্দর রিলস ভিডিও আছে, দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ। আল্লাহ হাফেজ।